সাধের লাউ বোয়াল মাছ দিয়ে স্বাদ করে খাওয়ার জন্য কেনা হয়েছিল, তা আর হলো কই। এই যে দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা কচি লাউ। ভেবেছিলাম সবুজ সবুজ কালার করে রেখে খোসাগুলো দিয়ে একদম সুন্দর করে সবুজ কালার করে লাউয়ের একটা তরকারি রান্না করব, তাও আবার বোয়াল মাছ দিয়ে। আর আমি অনেক অসুস্থ, সবাই তো জানেনই, ভয়েস দিচ্ছি বসে থেকে, আসলে সময় কাটছে না, কি করব বুঝতে পারছি না, তাই ভাবলাম একটু ভয়েস দিয়ে কিছু একটা করি। তা অনেক আগের ভিডিও ছিল এটা, অনেক আগে বোয়াল মাছ কিনেছিলাম এই লাউটা দিয়ে রান্না করার জন্য, অনেক মজা করে রান্না করব ভেবেছিলাম। আর আমার বাসায় লাউ হলে সাবার পাপা বোয়াল মাছ দিয়ে খেতে অনেক পছন্দ করে, মানে বিশেষ করে বোয়াল মাছ আনলে ওর লাউ দিয়ে রান্না করতে দিতেও বেশি ভালোবাসে। তো এই তো সুন্দর করে কাঁচা মরিচ দিয়ে, হলুদ দিয়ে, আদা রসুন পেস্ট দিয়ে লাউ রান্না করব। লাউয়ে হচ্ছে মরিচের গুঁড়া দিলে লাউ খেতে তেমন একটা ভালো লাগে না, কিন্তু কাঁচা মরিচ দিয়ে রান্না করলে বেশি মজা লাগে। প্রথমে আমি মাছগুলো খুব সুন্দর করে কষিয়ে নিলাম। আর আমার ভয়েস শুনে সবাই বুঝতেই পারছে না আমি অনেক অসুস্থ, ঠিকভাবে ভয়েস দিতে পারছিলাম না, তারপরও কষ্ট করে একটু দিলাম, কারণ কেমন জানি খুবই খারাপ লাগছিল। একা একাই একটা ঘরের ভিতর থাকতে থাকতে দম আটকে আসছিল। মাঝে মাঝে ফেসবুকে একটু ভিডিও টিডিও ছাড়ি, একটু ছবি টবি ছাড়ি, সময় কাটাই। তারপরও ভাবলাম এখন বসে থেকে কি করব, একটা ভিডিও আছে ভয়েস দিয়ে ছেড়ে দিই। তো লাউগুলো কষানোর আগে মাছগুলো সুন্দর করে উঠিয়ে নিলাম কষিয়ে। এরপরও সবুজ সবুজ করে কালার করে কেটে রাখা লাউগুলো দিয়ে দিলাম। ভাবলাম রান্না করলে কালারটা অনেক সবুজ সবুজ কালার হবে। আর লাউটা একটু কচি ভেবেছিলাম, আর কচি লাউ ভেবে আনা হয়েছিল, একটু বাঁকা হলেও ভেবেছিলাম অনেক কচি হবে। লাউটা কাটার সময় কচিই ছিল, কিন্তু রান্না করতে গিয়ে কী আর হলো সেটা বলছি, মানে যেভাবে রান্না করতে চেয়েছিলাম তার কোনোটাই আসলে হলো না। এই তো রান্নাটা, লাউটা একটু ঢেকে দিলাম, আবার একটু ঢাকনাটা উঠিয়ে লাউটা সেদ্ধ করার অনেক ট্রাই করছিলাম। প্রায় 4-5 বার আমি গরম পানি ইউজ করেছি লাউটাতে। মানে দেখতে কচি হলেও লাউটা কিন্তু মোটেও কচি ছিল না, অনেকটাই শক্ত। আর দেখতেই পাচ্ছেন কেমন জানি একটা। আর লাউ বিশেষ করে আমি যখনই রান্না করি আমি একদম বেশি করে মোটা করে খোসা ফেলে দিই, কারণ গ্রামে যেমন আগে কচি লাউ পাওয়া যেত, একদম হালকা সবুজ কালার রাখলে কিন্তু লাউগুলো একদম সেদ্ধ হয়ে যেত। আর এখনকার লাউগুলো মোটা করে খোসা ফেলে দিলেও কেন জানি সেদ্ধ হতে চায় না। দেখতেই পাচ্ছেন লাউটা কেমন হয়েছে, খাওয়া যাবে কি না জানি না। এখন মাছ দিয়ে দিব যদি খাওয়া যায়। দেখতে তো পাচ্ছেন মাছগুলো হয়তো নষ্টই হয় কি না বুঝতেও পারছি না, এত সুন্দর করে রান্না করা ট্রাই করলাম। আর সবাই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।